স্পোকেন ইংলিশ ইংরেজি শিখুন এবং নিয়মিত চর্চা করুন বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন তো চলো আজকে শুরু করা যাক ভাষা সংযত করো মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ মাইন্ড ডিওর ল্যাঙ্গুয়েজ স্পর্ধা দেখিও না ডোন্ট শো ইউর অডাসিটি ডোন্ট শো ইউর অডাসিটি মুখ সামলে কথা বলো হোল্ড ইউর টাং হোল্ড ইউর টাং আমাকে শেখাতে এসো না ডো্ট ট্রাই টু টিচ মে ডোন্ট ট্রাই টু টিচ মে বেশি বার বেরো না ডোন্ট গ্রো ফার ডোন্ট গ্রো ফার সীমা ছাড়িয়ে যেও না ডোন্ট ক্রস ইউর লিমিট ডোন্ট ক্রস ইউর লিমিট আমার দিকে তাকিয়ে বলো টেলমি অ্যাট মাই ফেস টেলমি অ্যাট মাই ফেস আমার মাথা গরম হয়ে যাচ্ছে মাই হেড ইজ গেটিং হট মাই হেড ইজ গেটিং হট তুমি কোন এটা করলে হাউ ডেয়ার ইউ ডু ইট হাউ ডেয়ার ইউ ডু ইট তুমি বোকার মতো কথা বলছো ইউ আর টকিং অল নন ইউ আর টকিং অল নন তুমি মাথা ঘামাচ্ছ কেন ওয়াই আর ইউ টু ইন্টারফেয়ার ওয়াই আর ইউ টু ইন্টারফেয়ার কী আপদ হাউ নুই হাউ হাও আমি কি কোনো ভুল বলেছি ডিড আই সে এনিথিং রং ডিড আই সে এনিথিং রং আমি যা বলি তাতেই তুমি হাসো ইউ লাভ অ্যাট এভরিথিং আই সে ইউ লাভ অ্যাট এভরিথিং আই সে আমি অনেক ধৈর্য ধরেছি আই ক্যাপ্ট আ লট অফ পেশেন্স আই ক্যাপ্ট আ লট অফ পেশেন্স সে হাড়ে হাড়ে শয়তান হি ইজ এভেল অ্যাট বোনস হি ইজ এভেল অ্যাট বোনস আমি আর সেখানে যাচ্ছি না আই ডোন্ট গো দেয়ার এনি মোর আই ডোন্ট গো দেয়ার এনি মোর ফাজলামির একটা সীমা থাকা উচিত There should be a limit অফ fun. There বি আ লিমিট অফ ফান তুমি পাগল হয়ে গেছো You have gone mad. ইউ হ্যাভ gone ম্যাট তুমি আর পার পাবে না You won't get away more. ইউ ওন্ট গেট away মোর আঙুল নামিয়ে কথা বলো Keep your fingers down. কিপ your ফিঙ্গার্স ডাউন তুমি নিজেকে কি মনে করো what do you think of yourself what do you think of yourself তুমি কি মনে করো আমি একটা বোকা do you think that i am a fool do you think that i am a fool কুসঙ্গ ছাড়ো leave evil company leave evil company খেলা পুরো দমে চলছে the game is in full swing the game is in full swing আমার ঠান্ডা লেগেছে i have caught a cold i have caught a cold এই মতো মতভেদ আছে opinions differ on this matter opinions differ on this matter সেই আইন আর চলে না that law is no longer run that law is no longer run আমাকে লজ্জায় ফেলো না ডোন্ট পুট মি টু সেম ডোন্ট পুট মি টু শ্যাম আমি চেষ্টার আর কিছুই বাকি রাখিনি আই হ্যাভ নাথিং লেভ টু ট্রাই আই হ্যাভ নাথিং লেভ টু ট্রাই তুমি কি কিছুই বলবে না ওন টু সে এনিথিং ওন টু সে এনিথিং মুসুলধারে বৃষ্টি হচ্ছে ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস কী দারুণ খবর ওয়াট আ ফ্যান্টাস্টিক নিউজ ওয়াটার ফ্যান্টাস্টিক নিউজ কি দারুণ খবর আমি সত্যি খুব আনন্দিত আই এম রিয়েলি ভেরি হ্যাপি আই এম রিয়েলি ভেরি হ্যাপি আমি সত্যি খুব আনন্দিত আমি সত্যি কৃতজ্ঞ আই এম রিয়েলি গ্রেটফুল আই এম রিয়েলি গ্রেটফুল আমি সত্যি কৃতজ্ঞ আমি ভীষণ খুশি আই এম ওভার দ্য মন আই এম ওভার দ্য মন আমি ভীষণ খুশি আমি আনন্দিত আই এম ডিলাইটেড আই এম ডিলাইটেড আমি আনন্দিত তুমি কি ইংরেজি বলো ডু ইউ স্পিক ইংলিশ ডু ইউ স্পিক ইংলিশ তুমি কি ইংরেজি বলো তুমি কি নিয়মিত ব্যায়াম করো ডু ইউ এক্সারসাইজ রেগুলারলি ডু ইউ এক্সারসাইজ রেগুলারলি তুমি কি নিয়মিত ব্যায়াম করো আপনি কি আমার কথা শুনছেন ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি আপনি কি আমার কথা শুনছেন আমার কথা শুনুন লিসেন টু মি লিসেন টু মি আমার কথা শুনুন আপনি যদি এদিকে একটু নজর দেন মে আই হ্যাভ ইউর অ্যাটেনশান প্লিজ মে আই হ্যাভ ইউর অ্যাটেনশান প্লিজ আপনি যদি এদিকে একটু নজর দেন এটা কি তোমার কাছে পরিষ্কার ইজ ইট ক্লিয়ার টু ইউ ইজ ইট ক্লিয়ার টু ইউ এটা কি তোমার কাছে পরিষ্কার তুমি আমার জন্য অনেক কিছু করেছো ইউ হ্যাভ ডান আ লট ফর মি ইউ হ্যাভ ডান লট ফর মি এটা ছিল তোমার মহানুভবতা দ্যাট ওয়াজ সো কাইন্ড অফ ইউ দ্যাট ওয়াজ সো কাইন্ড অফ ইউ আমি কিছু খেতে চাই আই ওয়ান্ট টু ইট সামথিং আই ওয়ান্ট টু ইট সামথিং আমি কিছু খেতে চাই আমি কিছু কিনতে চাই আই ওয়ান্ট টু বাই সামথিং আই ওয়ান্ট টু বাই সামথিং আমি কিছু কিনতে চাই তুমি কি সুখী আর ইউ হ্যাপি আর ইউ হ্যাপি তুমি কি সুখী আমি কিছুটা অসুখী আই এম লিটল বিট আনহ্যাপি আই এম লিটল বিট আনহ্যাপি আমি কিছুটা অসুখী তুমি আজে বাজে কথা বলছো ইউ আর টকিং নন সেন্স ইউ আর টকিং নন সেন্স তুমি আজে বাজে কথা বলছো আমাকে তোমার মুখ দেখাবে না ডোন্ট শো মি ইউর ফেস ডোন্ট শো মি ইউর ফেস আমাকে তোমার মুখ দেখাবে না এটা তোমার নাক গলানোর বিষয় নয় ইটস নান অফ ইউর বিজনেস ইটস নান অফ ইউর বিজনেস তুমি কি আমাকে এই সাহায্য করতে পারো ক্যান ইউ গিভ মি হ্যান্ড ক্যান ইউ গিভ মি হ্যান্ড তুমি কি আমাকে এই সাহায্য করতে পারো তুমি এখন কেমন অনুভব করছো হাউ আর ইউ ফিলিং নাও হাউ আর ইউ ফিলিং নাও আমি আশা করছি সব কিছুই ঠিক আছে I hope everything is okay. I hope everything is okay. এটা আমার কল্পনার বাইরে It's beyond my imagination. It's beyond my imagination. এটা কি শুধু আমার দায়িত্ব Is it just my responsibility? Is it just my responsibility? আপনি যা বলতে চান বলুন Say whatever you want to say. Say whatever you want to say. তুমি সব কিছুতেই ভয় পাও ইউ আর অ্যাফ্রেড অফ এভরিথিং ইউ আর অ্যাফ্রেড অফ এভরিথিং তাকে আরেকবার জিজ্ঞেস করো আস হেম ওয়ান মোর টাইম আস খেম ওয়ান মোর টাইম অধিকাংশ সময় আমি ইংরেজি পড়ি মোস্ট অফ টাইম আই রিড ইংলিশ মোস্ট অফ টাইম আই রিড ইংলিশ আমাকে ব্যাখ্যা করতে দাও প্লিজ লেট মি এক্সপ্লেন প্লিজ মি এক্সপ্লেন আমাকে ব্যাখ্যা করতে দাও মাতাকে শ্রদ্ধা করো রেসপেক্ট ইউর পেরেন্টস রেসপেক্ট ইউর প্যারেন্টস পিতামাতাকে মাতাকে রেসপেক্ট করো শ্রদ্ধা করো অল্প বিদ্যা ভয়ঙ্করী আ লিটল লার্নিং ইজ আ ডেঞ্জারাস থিং আর লিটল লার্নিং ইজ আ ডেঞ্জারাস থিং চাইলেই নিজেকে পরিবর্তন করা যায় এই সেন্টেন্সটাকে ইংলিশে কীভাবে ট্রান্সলেট করবে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাও